নমস্কার বন্ধুরা, বাঙালির রকমারি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমাদের রেসিপি আমশোল। তার জন্য লাগছে আমাদের শোল মাছ, নুন হলুদ মাখানো, কাটা আম, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, নুন, চিনি আর সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা চেরা। পরে মাছগুলো ভাজার জন্য আমি কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। এই পিঠটাও আর একটু ভাজা হতে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তেলের মধ্যেই দিয়ে দেব 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা টুকরো করে কেটে দিয়ে দেব আম। এরপরে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দেব লবণ, চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেটা অল্প একটু নাড়াচাড়া করে নেব। সর্ষেটা বেশি ভাজবো না, কারণ তেতো হয়ে যেতে পারে। এরপরে দিয়ে দেব জল। ওটা খুব ভালো করে ফুটে গেছে। এরপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো। এটা আর কিছুক্ষণ রান্না করে নেব। এরপরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব।
আমশোল রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আমশোল রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।